Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, 10:24 বাজে। রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বিছানাপত্রটা গোছানো হয়েছে। এবার বাকি কাজকর্মগুলো করব। এতদিন ধরে তো দেখো ঘরের ঝুল ঝাড়া, বারান্দার ঝুল ঝাড়া, রান্নাঘর ঝুল ঝাড়া, এগুলো সব ঝাড়া হয়ে গেছে। আর কালকে দেখতে পারলে বারান্দাটা ওই দিকটা একটু পরিষ্কার করলাম, ঘর দোর সব মোছামুছি হয়ে গেছে। এবার রান্নাঘরটা একটু মোছামুছি বাকি আছে, এই ধরো জানলা, কৌটোপাতি এগুলো সব মোছামুছি করবো। তো চলো ভাবছি আজকের দিনটা করবো, আজকে পড়ানোও নেই, অনেকটা টাইম পাবো। আবার সকালবেলাতে মানে একটু বেলা করেই আর কি, আমি তো ধরো পুজো করতে পারি না, উপোস থাকতে পারি না, তো ওই জন্য বিপত্তারিণী পুজোটা আমি আর দিইনি। মাকে বললাম আমার মামামের নাম করে দিয়ে দিতে, আমি টাকা দিয়ে দেবো। তো ওই পুজোটা দিয়েই মা প্রসাদ আর ধাগা নিয়ে আসবে। তো একটু বেলা করে আসবে, এসে খাওয়া দাওয়া করে বিকালে যাবে। তো চলো আমি কাজকর্মগুলো সেরে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো কপি মাস্টারটা কপি করছে। সকাল থেকে উঠেই শাড়ি, সকাল থেকে উঠেই শাড়ি।
সকাল থেকে উঠে থালি উঠে থালি।
এই তাকটা ভালো করে পরিষ্কার করলাম, কৌটোপাতি ধুলাম, পরিষ্কার করলাম। এই ইয়ের ওপরে টেবিল ক্লথটা ছিল সেটাও তুলে রাখলাম, পরিষ্কার করবো বলে কাচবো। আর এগুলো মুছে মাছে রাখলাম, এই ফ্রিজের পিছনটা মুছে কৌটোগুলো পরিষ্কার করে রাখলাম। দেখো সাদা পরিষ্কার করছে, এবার রান্নাঘর ঘর সব মুছে চান করবো। এখন বাজে 5:10। তো মাম্মাম অনেকক্ষণ আগে ঘুমতে উঠে গেছে। তোমাদের মা এসেছিলো, বলেছিলাম মা আসবে, তো কিছুক্ষণের জন্য এসেছিলো। এসে ওই বিপত্তারিণীর এই যে ধাগা, তারপর ধরো প্রসাদ ওগুলো দিয়ে তারপর ওই 3টে নাগাদ চলে গেল। তো ওই টাইমে বেরোলো, মামামেরও ঘুমটা ভেঙে গেছে, তো আর ঘুমায়নি। তো তখন থেকেই উঠে জাগা আছে আমি মামা। তো একটু টিভি দেখা হলো, এই হলো, তো বিস্কুট খেলো, এসব করলো। তো এখন 5:10 বাজে, মামামকে দুধটা খাইয়ে নিই। মামামের দুধ নিয়ে এসছি, দুধটা খা। আর একজনের বুড়ো আঙ্গুলে কি হয়েছে বলে দাও, তুমি বলো।
মা মানে কেটে গেছে।
ও হাতে কোথায় আজকে কৌটোপাতি পরিষ্কার করতে গিয়ে হাতে কোথাও মনে হয় লেগেছে, কাটা দাগটা এখন বোঝা যাচ্ছে না, তো ওটাই ব্যথা করছে এখন।
আমি বলে ফুল উঠছে, ফুল উঠছে কত,
দুটো ঘড়ি উঠছে কি সুন্দর, আকাশটা কি দারুণ হয়ে আছে।
আবার তো কি দারুণ হয়ে কত কেমন দারুণ হয়ে গেছে।
মামামকে একটু আগে খাওয়ালাম, বাজে এখন প্রায় 9টা মতো, 8:55।
55।
আর সন্ধ্যের পর থেকে মানে দুপুরে শোয়ার পর থেকে দুপুরে ঘুম থেকে ওঠার পর থেকে এই ঘাড় মাথার পিছন জানি না শোয়ার জন্য কিনা এত যন্ত্রণা যে ঘাড় আমি নড়াতে পারছি না, পুরো বডি সমেত আমাকে নড়াতে হচ্ছে।
থেকে
মনে হয় শোয়ার কোনো অসুবিধা সমস্যা হয়েছে, শোয়ার জন্য হতে পারে, কারণ সকাল থেকে ঠিক ছিল, এই দুপুরের পর থেকে আমার এরকম হলো। তো মামাকে খাওয়ালাম। আর রাতে তোমাদের সাথে কি কি দিনে যেগুলো খাওয়া হয়েছে রাতেও রান্না একই আছে। তো দিনে তো আমার জল খাবি, মিশ্রিটা খেয়ে নে তারপরে খাবি।
তো রাতে তো ওই একই খাবার। তো চলো একবার দেখিয়ে দিই দিনে কি কি হয়েছিল। এই হাঁড়িতে তো ভাত, পটল ভাজা, বেগুন ভাজা আর ভোলা মাছের কারি করেছিলাম। রাতে তো আছে, এই হয়ে যাবে। এখন করবো বিছানাপত্রটা গুছাবো, বোতলগুলোকে জল ভরবো, ভরে তারপর মাম্মামকে দেখি যদি খিদে পায় তো তার মধ্যে খেয়ে নেবো, আর যদি না পাই মাম্মামকে ঘুমটা পাড়িয়ে দেবো। ভাবছি তাড়াতাড়ি খেয়েই শুয়ে পড়বো, আমি বেশি নড়াচড়া করতে পারছি না, খুব যন্ত্রণা হচ্ছে। কালকে ঘুম থেকে উঠে দেখি যদি ব্যথা না কমে তাহলে একটু ওষুধ টষুধ আনাতে হবে, নাহলে আমি যদি অসুস্থ হয়ে যাই মেয়েটাকে কে দেখবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর সাপোর্ট কিন্তু আমার খুব দরকার। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।